সময় লাগার দরকার নাই। কারণ আমাদের সময় এতগুলা মোবাইল আমার সামনে দাঁড়ায় আছে, সবাই মোবাইল ধরে রাখছে। এই মোবাইল ছিল? দেখেন কত আপনারা প্রোগ্রাম কথা শুনতেছেন, এবং আপনাদের মাধ্যমে এই মুহূর্তে আমার মনে হয় কয়েকশো মানুষ প্রোগ্রাম শুনতেছে। শুনতেছে না? শুনতেছে। তার মানে এটা হলো টেকনোলজি, এটা হলো সিস্টেম। এই সিস্টেমে আমার যদি লাগে 10 ঘন্টা, আপনার লাগবে 1 ঘন্টা, লাগবে কি না? তাহলে এই 1 ঘন্টায় আমি 10 ঘন্টার কাজ যেটা করছি, আপনি যদি 1 ঘন্টা না করতে পারেন, তার মানে আপনি আপনার ইনজাস্টিস করছেন আপনার উপরে, আপনি জাস্টিস করেন নাই। ঠিক আছে? এখন আসেন, আমরা আজকে যেহেতু নতুন আছেন, নতুন কে কে আছেন? মাশাআল্লাহ। যাদের হাতটা খালি আছে, যারা মোবাইল ধরে রাখেন নাই, তারা হাততালি দিয়ে দেন নতুনদের জন্য। নতুন অনেকেই আছেন। দেখেন, আমরা ডিএক্সএন করি, কেন করি ডিএক্সএন? যারা পুরাতন আছে আমরা জানি, নতুনদের উদ্দেশ্যে বলছি, ডিএক্সএন আমরা এই কারণে করি, ডিএক্সএন আমাদেরকে হ্যাপিনেস দিতে পারে। কি দিতে পারে? হ্যাপিনেস। হ্যাপিনেস কখন আসে দেখেন, হ্যাপিনেস তখনই আসবে, আপনি তখনই হ্যাপিনেসের মধ্যে থাকবেন যখন আপনার কাছে কি থাকবে, তারও আগে থাকতে হবে কি আপনার কাছে, যেটা আমরা বলি আপনার কাছে থাকতে হবে ওয়েলথ, আপনার কাছে থাকতে হবে wealth, health and wealth. দেখেন অনেকের কাছে দেখেন স্বাস্থ্য আছে কিন্তু টাকা, এই স্বাস্থ্য দেখেন অসুস্থ হয়ে যাবে, চিন্তায়, দুশ্চিন্তায় অসুস্থ হয়ে যাবে। সুটাম দেহের অধিকারী স্ট্রোক করে ফেলছে, ভালো স্বাস্থ্যের অধিকারী স্ট্রোক করে ফেলছে। ডাক্তার বলছে ওর আর্টারি কোনো সমস্যা নেই, স্ট্রোক কেন করলো? ডাক্তার সেলিমুর রহমান আমাদের first crown ambassador বলছে না, একটা প্রোগ্রামে বলছে টেনশনের কারণে মানুষ স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাচ্ছে, কারণ হঠাৎ করে ব্লাড ক্লট হয়ে আর্টারি বন্ধ হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ কি? তার মানে টাকা না থাকলেও বিপদ আছে। আবার টাকা আছে কিন্তু আপনি ঘুমাইতে পারেন না, ঘুম হয় না, তার মানে আপনার স্বাস্থ্য ঠিক নাই। খাবার খাইতে পারেন না, টেবিলে সাজায় রাখছে সুন্দর সুন্দর খাবার, বলে এই খাবার তো আমার জন্য না, আপনার জন্য কি খাবার? আপনি কৌটা খুললা কি খাইতেছেন? আল্লাহ পাঠাইছে খাবার আপনার জন্য, আপনি খাইতেছেন ওষুধ, কারণ আপনার এই জিনিসটা ঠিক নাই। বুঝা গেল? এই দুইটার সমন্বয় প্লিজ খেয়াল করে দেখেন, এই দুইটার সমন্বয় পৃথিবীর কোন কোম্পানিতে নাই, পৃথিবীর কোন জায়গায় নাই। আপনার কাছে অনেক টাকা আছে কিন্তু স্বাস্থ্য নাই, আপনি অনেক বড় মেধা সম্পন্ন লোক কিন্তু স্বাস্থ্য নাই। আপনি অনেক বড় চেয়ারে বসে আছেন, ওই চেয়ারে আপনি ইনকাম করেন, সম্মান পান, কিন্তু এটা নাই। এই ঘটনা কিন্তু ডিএক্সএন এ আছে। ডিএক্সএন এর প্রথম কাজই হলো কি? কারণ ডিএক্সএন এর এই কোয়ালিটি প্রোডাক্ট দুনিয়াব্যাপী, সারা দুনিয়াব্যাপী চলতেছে হেলথ নিয়ে, হেলথের জায়গায়। তাহলে আমরা আজকে ডিএক্সএন এর মাধ্যমে ভালো হেলথ পাবো এবং অবশ্যই ডিএক্সএন কাজটা করে আমাদেরকে দিয়া।
বাহিরের কোনো কিছু হায়ার ডিএক্সএন করে না, যে কারণে এই অর্থটাও আমাদের কাছে ডিস্ট্রিবিউশন হয়। এই দুইটা বিষয় আজকে জেনে যারা নতুন আছেন বাসায় যাবেন, এই দুইটা বিষয় যদি আপনি কমন পান, ম্যাক্সিমাম আপনার প্রবলেমের সলভ আপনার কাছে আসবে। এজন্য আমরা বলি যাদের ভালো স্বাস্থ্য আছে, ভালো অর্থ আছে, তারা হ্যাপিনেসের মধ্যে আছে। আর হ্যাপিনেসের মধ্যে যখন থাকবেন তখন আপনি চিন্তা করবেন যে আমি কোন দেশে যাব, কোথায় ঘুরতে যাব, আমার কাছে সময় আছে, টাকা আছে, সব আছে, আলহামদুলিল্লাহ, ঠিক না? আমাদের অনেক লিডাররা এখন আমাদের তিনটা চারটা দেশের ট্যুর রেডি, কিন্তু আমরা শিডিউল দেই নাই, বলছি না এখন যাব না, কেন আমাদের অন্য কাজ আছে। আমাদের অনেকজনের Dubai ready, China ready, Saudi Arab ready প্রোগ্রামের জন্য, কিন্তু আমরা যেতে পারতেছি না। কেন যেতে পারতেছি না? আমরা বলতেছি যে ঠিক আছে পরে যামনি, প্রোগ্রাম হোক শেষ হোক। কিন্তু অনেকে তো এটা মানে চিন্তা করতে কষ্ট হয়, হয় না? কষ্ট হয়। তাহলে হ্যাপিনেস আসবে আপনার কাছে আসবে ডিএক্সএন এর মাধ্যমে। আজকে আমরা দেখব কিভাবে হেলথ পাবেন, কিভাবে ওয়েলথ পাবেন। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, পুরাতন যারা তারা তো জানেনই, পুরাতন যারা আছেন তারা আরো এক্সপার্ট হবেন। খেয়াল রাখবেন, যত বেশি প্রোগ্রাম শুনবেন তত বেশি এক্সপার্ট হবেন, এটা হলো কথা। এই প্রোগ্রাম ছাড়া আপনি শিখতে পারবেন না, কারণ এই শিখাটা কি বাইরে শেখানো হচ্ছে? বাইরে কোনো প্রতিষ্ঠানে শেখানো হচ্ছে? দেখেন বাইরে প্রতিষ্ঠানে কি শেখানো হচ্ছে, বাইরের প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিক শিক্ষা খুব জরুরি লাগবে। 25 বছর টানা পড়াশোনা করার পরও নিশ্চিত না একজন মানুষ চাকরি পাবে কিনা, নিশ্চিত? আমার কথা কি ঠিক আছে কিনা বলেন? তার মানে চাকরি পাবেন না এজন্য কি পাবেন না এজন্য কি পড়াশোনা বাদ দিবেন? না। পড়াশোনা আপনাকে যেন মানুষ তৈরি করে, মানুষের মতো মানুষ বানায়, চাকরির জন্য না। চাকরির দরকার লাগলে করবেন, পাইলে করবেন, এটা আলাদা হিসাব, কিন্তু পড়াশোনা জরুরি। কিন্তু 25 বছর পড়াশোনা করি কিন্তু আমাদের অনেকের স্বপ্ন থাকে একটা ভালো জব করব, ভালো একটা জবের সাথে যাব। আসেন তাহলে এখানে আমরা ইনকাম করব, জবের চেয়েও বেশি ইনকাম করব, কিন্তু শিখবো না, এটা হবে
না।
এই জন্য যারা শিখে তারা এখানে গেইন করে। চলে আসেন আপনারা, চলে আসেন, আপনাদেরকে সাইড দিয়ে দেন, অসুবিধা নাই, অসুবিধা নাই, চেয়ার থাক, বাচ্চারা বসুক বসুক, আপনার আপার ওদিকে চলে যান। সুমন ভাই বসে যান। তো যাক, আমরা আজকে প্রথমত জানবো আমরা আজকে ডিএক্সএন নিয়ে। ডিএক্সএন আমাদের যে কোম্পানি ডিএক্সএন, অনেকে আজকে জানতে আসছেন ডিএক্সএন এর আমি বেসিকটা জানাইলাম। আসলে ডিএক্সএন এর আলোচনায় কি আলোচনা হবে? স্বাস্থ্য নিয়ে আলোচনা হয় আর অর্থ নিয়ে আলোচনা হয়, এই দুইটা কমন আমাদের দরকার, তাই না? তো আসেন আমরা অল্প করে জানি ডিএক্সএন নিয়ে। ডিএক্সএন বেসিক্যালি কি? নতুন যারা আছেন তাদের প্রশ্ন আসতে পারে এটা আবার কি, এটা অর্থ কি, আসতে পারে না মনে? তাদেরকে বলে দিচ্ছি, ডিএক্সএন হলো ডেক্সেন একটা শব্দ থেকে ডিএক্সএন এর নাম নেওয়া, যে শব্দের অর্থ হলো বিশ্বাসী বা আস্থা, আস্থাশীল, যার উপরে আপনি বিশ্বাস বা আস্থা রাখতে পারেন। এই কোম্পানিটা আজ থেকে কত বছর আগে?
হ্যাঁ, 93 প্রতিষ্ঠিত সাল থেকে, তারও আগে কত? হ্যাঁ, এরও 10 বছর আগে এই কোম্পানির চেয়ারম্যান গবেষণা করছেন, রিসার্চ করছেন। দেখেন, অনেক কোম্পানির চেয়ারম্যানরা অনেক বড় বড় কোম্পানি তৈরি করে, তারা পয়সাওয়ালা, তাদের মেধা আছে, তারা অনেক মনে করেন এমন একটা জিনিস তৈরি করছে, তৈরি করে মার্কেট করছে। দেখেন, ওই কোম্পানির মালিক হয়তো অনেক বেশি শিক্ষিত না, আছে না? আমরা বাংলাদেশে অনেক কোম্পানির নাম জানি, যেমন কেয়া কসমেটিক্স, এর মালিক কি শিক্ষিত? অনেক কোম্পানির নামই জানি বাংলাদেশের, রিনোন্ড কোম্পানির নাম বলা দরকার, আপনারা বোঝেন। তারা অনেকে সিগনেচারও জানে না, কিন্তু অনেক প্রতিষ্ঠানের মালিক তারা। কিন্তু এই কোম্পানির মালিক দাতুক ডক্টর লিম সিওজিন নিজে একজন সায়েন্টিস্ট। প্রথমে সে একজন কি? সায়েন্টিস্ট। সে গবেষণা করছে, রিসার্চ করছে, যে গবেষণার কিছু আলোচনা আমি করব, মানুষকে সুস্থ রাখার জন্য পৃথিবীতে যে জিনিসগুলো আছে সেগুলো কিভাবে মানুষের কাজে আসতে পারে, পৃথিবীর প্রাকৃতিক জিনিসগুলো কিভাবে কাজে আসতে পারে, এজন্য উনি 83 থেকে 93 গবেষণা করছেন, রিসার্চ করছেন, রিসার্চকৃত রেজাল্টটা মানুষকে তুলে ধরছেন। কথা বুঝছেন কিনা? বলছে, এই জিনিস যদি আপনি ব্যবহার করেন, আমি রিসার্চ করছি, গবেষণা করছি, আল্লাহ প্রদত্ত জিনিস প্রকৃতির মধ্যে আছে, এইটা যদি আপনি এভিল করেন, গ্রহণ করেন, তাহলে আপনি ভালো থাকবেন। কে ভালো থাকবেন? গোটা দুনিয়া নাকি বাংলাদেশ?
দুনিয়া।
ডিএক্সএন কয়টা দেশে আছে?
200 প্লাস।
200 প্লাস। এই কোম্পানি যখন 1993 সালে শুরু করে কয়টা দেশে ছিল?
একটা দেশে।
এখন আছে কয়টা?
200 প্লাস।
এইটা উনি 1993 সালে বলছে, আর এখন কত সাল?
2025।
তখন একজন মানুষ ছিল, নাম ছিল দাতুক ডক্টর লিম সিওজিন, হ্যাঁ? আর এখন পৃথিবীতে কত মেম্বার আমাদের পরিবার ডিএক্সএন এ?
প্লাস।
মানে 2 কোটি না? অলরেডি 2 কোটি পরিবার, আমি আমার পরিবার, আপনি আপনার পরিবার যারা মেম্বার হয়েছেন, 2 কোটি পরিবার এনরোল হয়েছে ডিএক্সএন এর সাথে গোটা দুনিয়াতে। তার মানে এই যে কথাটা উনি বলছেন যে আমি এমন এক জিনিস আজ আবিষ্কার করছি যে জিনিস গোটা দুনিয়ার দরকার, দুনিয়ার মানুষের দরকার। কাজটা হয়েছে কিনা বলেন?
ইয়েস।
মানুষের দরকার। কি জিনিস সে নিয়ে আমি আলোচনা করব। শুধু মাথায় রাখেন যে এই জিনিস আমাদের দরকার, এই জন্য আমরা শুরু করছি। খেয়াল করেন, উনি সায়েন্টিস্ট, উনি গবেষক, উনি মিলিনিয়ার শতাব্দীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক বলা হয়েছে ওনাকে। কিসের উপরে? মানুষের স্বাস্থ্যকে সুরক্ষা দেওয়ার জন্য প্রকৃতির জিনিসগুলোকে প্রাকৃতিকভাবে নিয়ে আসছে। তার মানে উনি অন্যের কোনো পণ্য বিক্রি করে এই কোম্পানি করে নাই। বুঝা গেল? আসেন, তো এই কোম্পানি ফাউন্ডার সম্বন্ধে বলতে গেলে অনেক লম্বা, আমরা অতটুকুই আজকে আলোচনা করি। কোম্পানি সারা দুনিয়াতে আছে। এখন আমরা এটা করতে করতে চাই। কিভাবে করব সেই জিনিসগুলো আজকে দেখব। এখন আসেন, প্রথম আলোচনা হবে আমাদের স্বাস্থ্য নিয়ে। আমরা অল্প করে আলোচনা করব, বেশি আলোচনা করব না, অল্পই আলোচনা করব, স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। এখানে যারা নতুন আছেন, আমরা স্বাস্থ্যের অনেক সুন্দর সুন্দর ডেফিনেশন জানি। নতুন কেউ আছেন আমার সাথে একটু বলবেন গলা মিলিয়ে যে স্বাস্থ্য বলতে আমরা কি বুঝি? কেউ কি আছেন? হাত উঠান। না বললে আমি বলবো, আমি আপনাদের সাথে আছি। Thank you. বলা যাবে? স্বাস্থ্য বলতে আমরা যা বুঝি, দেখেন অনেকে অনেকে স্বাস্থ্যের সংজ্ঞা দেয়, কিন্তু ওয়ার্ল্ড হেলথের একটা সংজ্ঞা আছে, Health is feeling of well-being. সুস্থতার নাম স্বাস্থ্য। এটা এরকম না যে একটা পার্ট সুস্থ আছে, বাকিগুলো, মানে একটা পার্ট অসুস্থ আছে, বাকিগুলো সুস্থ আছে, এটা স্বাস্থ্য? অর্থাৎ বলছে টোটাল সিস্টেম আপনার ভালো থাকতে হবে। ওনারা বলছে ওনাদের স্বাস্থ্য হলো physical health, mental health, social health, যত হেলথ আছে সবগুলো আমাদের ভালো থাকতে হবে। কারণ অনেকে আছে মেন্টাল হেলথ, মানসিক, একটু আগে বলছিলাম, যদি আপনি দুশ্চিন্তাগ্রস্ত হন তাহলে আপনার মানসিক হেলথ যদি খারাপ থাকে, ফিজিক্যাল হেলথে প্রভাব পড়বে কিনা? পড়বে। তাহলে মেন্টাল হেলথও ভালো থাকতে হবে, ফিজিক্যাল হেলথও ভালো থাকতে হবে, সোশ্যাল হেলথ ভালো থাকতে হবে, সামাজিক সুস্থতা ভালো থাকতে হবে। সামাজিক সুস্থতা বলতে আমরা অনেকে অনেকভাবে বুঝি। দেখেন, অনেকে অনেক আজকে সমাজের মধ্যে শৃঙ্খল থাকা দরকার কিনা বলেন? এখন সমাজের মধ্যে যদি একটা মানুষ যদি বিপদগ্রস্ত থাকে, অসুবিধা থাকে, দেখবেন এই সমাজের মধ্যে বাকি মানুষগুলো কিন্তু অসুবিধার মধ্যে পড়ার সুযোগ আছে, আছে না? তো সোশ্যাল হেলথ ভালো থাকতে হবে, বিভিন্নভাবে আমাদের সুস্থ থাকতে হবে। কিন্তু আজকে আমরা প্রথম আলোচনা করবো ফিজিক্যাল হেলথ নিয়ে, শারীরিক স্বাস্থ্য নিয়ে আমরা চিন্তা করব। এটাকে বলছে ডক্টর লিম সিওজিন। দেখেন, আমি সহজে বলার চেষ্টা করছি, যেটা কঠিনভাবে অ্যানাটমি ফিজিওলজি নিয়ে আলোচনা করার দরকার নেই আমাদের, এটা আমাদের মাথার উপর দিয়ে চলে যাবে। সহজে শুধু শুনেন। আমরা আজকে এই স্বাস্থ্য নিয়েই তো চিন্তার মধ্যে আছি নাকি? দেখবেন কেউ ঝিমাচ্ছে, কেউ ব্যথা পাচ্ছে, কেউ কাঁদছে, কেউ হাসছে, বিভিন্নভাবে সমস্যা মানুষ ভুগতেছে, আস্তে আছে না? মানে দেখেন, এই শরীরের মধ্যে কত কি, এই শরীরের মধ্যে অনেক কিছু, এই প্রশ্নবোধক চিহ্ন। আর এই প্রশ্নবোধক চিহ্নের মধ্যে আজকে আমরা সবাই আটকে পড়ছি। মানে রোগ জিজ্ঞাসা করলে বলে আমার ডায়াবেটিক, কেউ বলে আমার অ্যাজমা, কেউ বলে আমার কিডনি প্রবলেম, কেউ বলে আমার ফ্যাটি লিভার, বলে কি না? তার মানে এই এতগুলা সমস্যা নিয়ে আমরা পৃথিবীর মানুষগুলো সামনের দিকে আগাচ্ছি, দিন যাচ্ছে আর আগাচ্ছি, আগাচ্ছি কি না? কারো কারো আছে একটা দুইটা সমস্যা বেশি আছে, কারো একটা না দুই তিনটাও আছে, আছে না? তাহলে এই সমস্যা নিয়ে সমাধান হওয়া দরকার নাকি? সমাধান কি, সমস্যাকে আমরা লালন করব নাকি ফিনিশ করে দিব? এই ফিনিশ কিন্তু আপনার দেহ করবে, খেয়াল রাখবেন। কিন্তু আমরা দেহকে যত্ন করতে হবে, পরিচর্যা করতে হবে। আমরা কি করেন, ডাক্তার, ওষুধ, ফার্মেসি, এর মধ্যে আমরা আটকে গেছি। বলুন তো, ডাক্তার, ওষুধ, ফার্মেসি এর মধ্যে কে থাকতে চান?
কেউই না।
তাহলে আপনার জন্য যে থাকতে চান না, খেয়াল করেন কথাটা, আপনি থাকতে চান না, এই ডাক্তার ওষুধ ফার্মেসির মধ্যে আপনার মনের চাওয়া থাকতে চান না, আপনি কি সেই কাজটা করেন যে কাজটা করলে থাকতে পারবেন? খেয়াল করছেন? আপনি সেই কাজটা করা দরকার যে কাজটা করলে আপনি হাসপাতালে বারান্দায় যাবেন না, ডাক্তারের চেম্বারে, ওষুধের দোকানে। কিন্তু আজকে দেখেন সেই কাজটা করার আয়োজন কিন্তু আমাদের কাছে নাই, আছে? নাই। রিপোর্ট হলো এরকম যে এমন এমন কোম্পানিগুলো আছে, প্লিজ আমার দিকে তাকান শুধু, এমন এমন কোম্পানি আছে যাদের ফুড ইন্ডাস্ট্রি আছে, বলা হয়েছে এই ফুড খাওয়ার পরে আমরা যে মানুষগুলো আছি হাজার হাজার কোটি টাকার এই ফুড খায়া অসুস্থ হওয়ার পরে তার চেয়ে ডাবল টাকা দিয়ে আবার চিকিৎসা করি।
Yes.
আপনি বুঝবেন, সহজে বুঝবেন। দেখবেন কিছু কোম্পানির বিড়ির ফ্যাক্টরি আছে, হসপিটালও আছে, বুঝছেন কিনা? ডক্টর লিমের কি বিড়ির ফ্যাক্টরি আছে? না। তার মানে বুঝতে হবে আপনার উদ্দেশ্য কি। উদ্দেশ্য হলো বিড়ি খাওয়া ভালো না খারাপ? খাইলে কি হবে? ক্যান্সার হবে। কি ক্ষতি হবে? ক্ষতি হবে। এখন আর ক্যান্সারও লেখা না, পুরো ছবি দিয়ে দেয় প্যাকেটের মধ্যে, দিয়ে দেয় না? আগে লেখতো, আমি যখন ছোট সময় ছিলাম তখন দেখতাম আমার বাপে খাইতেছে, প্যাকেটের গায়ে লেখা ছিল সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই কথা লেখা থাকতো। এখন কি এই কথা লেখা থাকে? এখন গ্যাংগ্রিন এর পায়ের পচা ছবি দিয়ে দিছে, দিছে না? ফুসফুস দিয়ে দিছে, এবং দেখেন এখানে এখানে গা হয়ে গেছে, এই ছবি দিয়ে দিছে। কিসের গায়ে দিছে? তারপরে কি মানুষ খায়? তাহলে আপনি কিভাবে বাঁচবেন? তার মানে খেয়াল রাখতে হবে, সাপ্লাই বন্ধ করতে হবে। সাপ্লাই বন্ধ করলে তখন সে তার বিড়ির নেশা উঠলে সে কালিজিরা চাবাবে, ঠিক না রাবিল ভাই? আমি বলবো, আমি আমার বাবাকে, আমার বাবা সিগারেট ছেড়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ সারাইতে পারছি। আমি বলছি বিড়ির নেশা তো একটু পান চাবান, পানের পাতা, অন্য কিছু না। বিড়ির নেশা তো কালিজিরা চাবান, বুঝছেন কিনা? চাউল ভাজা চাবান, তাও আপনি ওইটা ছাড়েন। কিন্তু আপনি সাপ্লাই তো বন্ধ করতে হবে। তো ওই কোম্পানিকে সাপ্লাই বন্ধ করছে? এই গিনিপিগ তো আমরা সবাই, আমরা সবাই কি গিনিপিগ, পোকা আমরা তাদের কাছে। তারা আপনাকে খাওয়াচ্ছে, আবার আপনাকে নিয়ে হসপিটালে নিয়ে রাখে নাই, কাটতাছে, টেবিলে শোয়া বুক পাটতাছে, সব কাইটা কাইটা ময়লা বের করতেছে, ময়লা খাওয়াচ্ছে, ময়লা বের করছে, ময়লা খাওয়াচ্ছে, ময়লা খাইতেও টাকা দিচ্ছেন, ময়লা বের করতেও। এই হলো দুনিয়ার অবস্থা, পৃথিবীর অবস্থা এই জায়গায়। ময়লা আমরা খাবো না, আমরা প্রকৃতির প্রাকৃতিক খাবারগুলো খুঁজে খুঁজে খাবো, যেখানে পাই। ডিএক্সএন এর কাছে তো আলহামদুলিল্লাহ পাবেনই, যেখানে পাবেন সেখানে খাবেন, আপনি সুস্থ থাকবেন। এই কারণে তো আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠাইছে। আল্লাহ নিয়ামত ঢাইলা রাখছে পৃথিবীতে, আর আপনি নিয়ামত ছেড়ে দিয়ে ময়লা ধরছেন, দিয়ে রাখছেন নিয়ামত, ধরে রাখছেন ময়লা। হ্যাঁ, ময়লা খাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আমাদের কোম্পানির ফাউন্ডার দাতো ডক্টর লিম সিউজিন বলছে, ডক্টর লিম যে কোম্পানি করছে সেই কোম্পানি হলো আপনার দেহ যা চায় তা তার কাছে, দেহকে ঠিক রাখার খাবার ডিএক্সএন এর কাছে আছে। আপনি ডিএক্সএন এর খাবার খেলে কি হবেন? সুস্থ থাকবেন। আপনি অসুস্থ হয়ে হাসপাতালে যা চিকিৎসা করা দরকার কম হবে, হবে না। আর সারা দুনিয়ার যত ইন্ডাস্ট্রি আছে তাদের খাবার খান, আপনি ভালো জানেন, আমি জানি না, ঠিক কি না? আসেন, আমরা আজকে দেখব এই দেহটাকে ভালো রাখার জন্য কি ডক্টর লিম নিয়ে আসছেন। প্রকৃতির একটা সেরা জিনিস নিয়ে আসছেন, তার নাম কি? মাশরুম। তারপরে নিয়ে আসছে কি? তারপরে নিয়ে আসছে কি? তারপরে নিয়ে আসছে কি? ভাই, কত লেখবো, লেখতে গেলে মানে লম্বা লিস্ট হয়ে যায় ডিএক্সএন এর প্রোডাক্ট। আর বাজারের কোম্পানি নিয়ে আইছে কি? আলুর চিপস, চানাচুরের প্যাকেট, বিস্কিট নিয়ে আইছে কি না? Cold drinks, carbonated drinks, আর কি বলবো? হ্যাঁ, আচ্ছা, আর ওদিকে নাই গেলাম, কত কিছু নিয়ে আসছে। আর ডক্টর লিম নিয়ে আসছে কি দেখেন, ডক্টর লিম নিয়ে আসছে আল্লাহ প্রদত্ত প্রকৃতির প্রাকৃতিক জিনিস। তার মধ্যে একটা কি? গ্যানোডার্মা কি ডক্টর লিমের জিনিস নাকি আল্লাহর? আল্লাহ প্রদত্ত নিয়ামত পৃথিবীর। তারপরে নিয়ে আসছে কি? মানে কি শৈবাল, পুকুর নদীতে যে শ্যাওলা পান সে শ্যাওলা, বুঝা গেল? প্রকৃতির জিনিস। নিয়ে আসছে কি আরেকটা মাশরুম, কর্ডিসেপস। নিয়ে আসছে কি লায়ন্স মেন, নিয়ে আসছে কি মরিঞ্জি, নিয়ে আসছে কি, তাই না? অর্থাৎ এই জিনিসগুলো প্রকৃতির মধ্যে আছে, আল্লাহ তাআলা দিয়ে রাখছে। আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে আমাকে পাঠাইছে, আপনাকে পাঠাইছে, আর খাদ্য পাঠাই দিছে, নাকি ওষুধ পাঠাই দিছে? ঔষধি খাবার পাঠাই দিছে। আসেন, এই দেহটা আসলে ছোট্ট করে বলি, খুব কঠিন ভাবে নেওয়া দরকার নাই। এ হলো আমার দেহের তিনি লাইফ। আপনার আমার দেহটা জীবন মৃত্যুর খেলা কিন্তু এখানে, জীবন মৃত্যুর খেলা সেলে। সেল সুস্থ থাকলে দেহটা, সেল অসুস্থ হলে দেহটা, সেল মারা গেলে দেহটা, নাকি মারা যাবেন না আপনি? যাবেন। কিন্তু এই সেলটাই খেলা। এই সেল কি চায়? এই সেল নিউট্রিশন চায় আর অক্সিজেন চায়। নিউট্রিশন কোথা থেকে পাবেন? ঠিক কিনা? অক্সিজেন কোথা থেকে পাবেন? এই হলো খেলা, আর কিছু না। এখানে যদি র মেটেরিয়ালস ভালো দেন, বডি ভালো চলবে। র মেটেরিয়ালস ভেজাল দেন, বডি ভেজাল হয়ে যাবে। ঠিক আছে? তাহলে আমরা কি র মেটেরিয়ালস ভালো দিচ্ছি? <laughs> আমাকে খুশি করার জন্য বলা দরকার নাই। আজকে সকাল থেকে এই পর্যন্ত যারা খাইয়ে আসছেন, একটু হিসাব করে দেখেন কি খাইয়ে আসছেন। বা আজকে শুক্রবার, একটু ছুটির দিন, সবাই একটু খাবার বাসায় যেয়ে খাবেন, সাপ্তাহিক একটা ছুটি আছে। দেখুন, আজকে কার্বোনেটেড ড্রিঙ্কস কোম্পানিগুলোর সেলস বেশি, বেশি কি না? মানে যারা কার্বোনেটেড ড্রিঙ্কস বানায়, কার্বোনেটেড ড্রিঙ্কস কারা বানায়? কোম্পানিগুলো বানায়। কার্বোনেটেড ড্রিঙ্কস বুঝছেন তো? নাম বলতে চাচ্ছি না কোম্পানিগুলার, মানে যে পানীয় ড্রিঙ্কস, পানীয় ড্রিঙ্কসের নাম বুঝেন তো? পানীয় ড্রিঙ্কস গুলা আজকে বেশি চলবে কি চলবে না? দুপুরবেলা একটু বিরিয়ানি খাইলো, ওটা খাও, ঠিক কি না? আরে ভাই, বিরিয়ানি খাইলে তো আপনি বেশি করে সালাদ খাওয়া দরকার। কি খাওয়া দরকার? যদি বিরিয়ানি আপনার স্টমাকের চার, বলা হয়েছে এক ভাগ রাইখা তিন ভাগ খান, তাই না? তাহলে এক ভাগ খাইবেন বিরিয়ানি আর দুই ভাগ খাইবেন সালাদ। এখন ঘটনা হয়েছে কি, তিন ভাগ খাইছেন বিরিয়ানি আর বাকি এক ভাগ খাইছেন
Soft drinks.
তাহলে বাঁচা থাকবেন? বাচ্চা আছেন? ও, বাচ্চা তো আছেন, বাচ্চা আছেন, এটার নাম বাঁচা না। যে হাসপাতালে দৌড়ায় তার আবার কি বাঁচা? হাসপাতালে যে দৌড়ায় সে বাঁচা বেঁচে আছে? আরে আমার দাদারা বেঁচে ছিল, বয়স 100, 105 ছিল, 110 ছিল। হ্যাঁ, আর আমাদের কি আছে এই বয়স? হচ্ছে আমাদের? তার মানে ওরা বেঁচে ছিল, আমরা কোন রকম বেঁচে আছি নাকি? আমরা কোন রকম বেঁচে আছি। আমরা কি কোন রকম বাঁচতে চাই নাকি ভালোভাবে বাঁচতে চাই? তাহলে ভালোভাবে বাঁচতে চাইলে আজকে থেকে এগুলা সব কি বাদ না থাকবে? বাদ। বাসায় পেট ভরবেন সালাদ দিয়া। কি দিয়া? ভাত দিয়া না, সালাদ দিয়া। ঠিক আছে? খাবারের মধ্যে আপনি পরিবর্তন আনতে হবে, কারণ খাবারই আপনাকে বাঁচায় রাখবে, খাবারই আপনাকে মেরে ফেলবে। ঠিক আছে? আর কিচ্ছু না। এই জন্য বলছি, বড় বড় কোম্পানিগুলো কি বানায় একবার শুধু চিন্তা করে দেখেন। 7000 কোটি টাকার তারা বিক্রি করে খাবার, 14,000 কোটি টাকার ওষুধ বিক্রি করে।
ঠিক আছে, এই অবস্থা আমরা আছি। তো আমরা এই সমস্যার মধ্যে আছি। ডক্টর লিম এই সমস্যা নিয়ে কাজ করছে। ডক্টর লিম বলছে আমাদের চরিত্র ঠিক হওয়া অনেক কঠিন, কিন্তু চরিত্র ঠিক করা লাগবে, না করলে হবে না। তার মধ্যে গ্যানোডার্মা নিয়ে আমি অল্প করে বলছি। এই গ্যানোডার্মা প্রকৃতির জিনিস, একটা মাশরুম, লাল মাশরুম। দেখছেন এটা? কোথায় দেখছেন? বাস্তবে দেখছেন? আরজিএল খায়, ঠিক আছে, আপা অনেক বুদ্ধি আছে, আরজিএল খায় না, আরজিএল দেখছি, কিন্তু মাশরুমটা।